হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে নতুন একটি ডুয়েল ডিল্ডো নিয়ে আসলাম। জি, এটা আরেকটা নাম হচ্ছে রোজ প্রোডাক্ট। এই রোজ গোলাপটা আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কেন ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন, সে সম্পর্কে আপনাদের মাঝে কিছু বলতে আমি আজ আসলাম আপনাদের সামনে। জি ভিউয়ার্স, এটা সম্পূর্ণ একটি ওয়াটারপ্রুফ একটি ডিভাইস, যেটা ব্যবহারের মাধ্যমে যে সকল ভাইরা দীর্ঘদিন যাবৎ বিদেশ থাকেন, যাদের পার্টনাররা বাসায় থাকে, আপনারা টেনশনে থাকেন, তাদের পার্টনারকে কিভাবে খুশি করবেন সেই সকল টেনশন থেকে দূর করার জন্য আমরা নিয়ে আসলাম রোজ ডিল্ডো প্রোডাক্ট। এই প্রোডাক্টটার মাধ্যমে আপনার পার্টনার ঘরে বসে আপনার যে একাকিত্ব লাইফটা সে কি করবে, ফিল করতে পারবে যে না, আপনার পার্টনার আপনি ওনার সাথে আছেন। জি, এই প্রোডাক্টের মাধ্যমে আপনার যে ফিলটা সে পাবে। এখানে দেখেন আপনি দুইটা ক্লিক বাটন আছে। প্রথমটা যখন আপনি ক্লিক করবেন পাওয়ারটা কি হবে, অন হবে। তারপর দেখেন এখানে আরেকটা পুশ বাটন আছে, যেটা আপনি ক্লিক করলে এই যে দেখেন, জি এই যে দেখেন এটা হচ্ছে কি নড়াচড়া করতেছে। যখন আপনি এটা ব্যবহার করবেন, এটার পাশে এটাকে দিবেন, তখন কি হবে, আপনার ফিলটা বেড়ে যাবে। জি ভিউয়ার্স, আপনার চাহিদাটা তখন ডাবল হয়ে যাবে এবং এটাতে যখন আবার ক্লিক করবেন তখন পাওয়ারটা আরো বেড়ে যাবে। জি, আবার যখন ক্লিক করবেন দেখেন এটা আরো বেড়ে গেল এবং আবার যখন ক্লিক করবেন তখন কি এটা থেমে থেমে কাজ করতেছে। যখন আপনার এই নিচের পুশ বাটনটা ক্লিক করবেন দেখেন খুব সুন্দর সুইটেবল একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা আপনি মনে করতে পারেন এটা ছোট, এই ছোটটা আপনার হবে না, চাহিদাটা আপনার বড়, কিন্তু না, এটা আপনি কিন্তু প্রপারলি পুরোটাই ব্যবহার করতে পারবেন। এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এই রোজ পর্যন্ত আপনি পুরোটা ব্যবহার করতে পারবেন। জি ভিউয়ার্স, আর এটাতে দেখেন একটা চার্জার পিন আছে, এই পিনটির মাধ্যমে আপনি এটা চার্জার দিবেন। আপনি এটা ওয়াটারপ্রুফ হওয়ার কারণে আপনি এটা 5 থেকে 10 বছর ব্যবহার করবেন। খুব সুন্দর এবং সুইটেবল একটা প্রোডাক্ট, যা আমরা বাংলাদেশে প্রথম ইন করেছি এবং বাংলাদেশের সকল জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই অরিজিনাল ডিভাইসটা নেবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।